এর সব শুরু হয় জার্মানির একটি ছোট শহর হল্টারফে, যেখানে মরিজ নামের একটি ছেলে যুব ফুটবল চ্যাম্পিয়নশিপের বড় ফাইনালের জন্য প্রস্তুতি নিচ্ছে। তার বাবা হল, যিনি দলের কোচও, তাকে খেতে ডাকেন, কিন্তু মরিজ বল জাগলিং অনুশীলন করতে থাকে। অবশেষে সে ভুলবশত বলটি টেবিলে লাথি মারে এবং তার বাবার কাছে বকা খাওয়ার পর সে গাড়ির দিকে চলে যায়। যাওয়ার আগে সে তার মাকে অনুরোধ করে যেন তার খেলা দেখতে আসে। সে সবসময় ব্যস্ত থাকে, কিন্তু কথা দেয় যে এবার সে খেলা দেখা বাদ দেবে না। বাবা ও ছেলে একেনের বিরুদ্ধে ফাইনাল ম্যাচের জন্য স্টেডিয়ামে যায়, কিন্তু পরিস্থিতি ভালো যায় না। হল্টার শেষ খেলায় 2-1 হেরে যায়। মরিচ খেলাটি টাই করার সুযোগ পেয়ে গোলের ঠিক সামনে বল পায়, কিন্তু তার কল্পনা শক্তি তাকে কাবু করে ফেলে। সে নিজেকে বিশ্বকাপের ফাইনালে জয়সূচক গোল করতে কল্পনা করে, একটি দর্শনীয় বাইসাইকেল কিক করার চেষ্টা করে এবং শেষ পর্যন্ত প্রতিপক্ষের গোলরক্ষকের নাকে লাথি মেরে বসে। ম্যাচ শেষ হয় এবং একেন ট্রফি জিতে নেয়। তার সতীর্থরা তার উপর রেগে যায়। এই প্রথমবার নয় যে তার দিবাস্বপ্ন একটি গুরুত্বপূর্ণ সুযোগ নষ্ট করেছে। লকার রুমে তার মা ম্যাচে দেরিতে পৌঁছায়। সে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে এবং তারা একসাথে তার বাবাকে খুঁজতে যায়, কিন্তু তারা তাকে দলের সেক্রেটারির সাথে একটি রোমান্টিক মুহূর্তে দেখতে পায়। রেগে গিয়ে সে বিবাহ বিচ্ছেদের দাবি করে এবং মরিচকে নিয়ে এখানে চলে যায়, যে শহরে তার বাবা থাকেন। সেখানে তারা দাদু রুডির সাথে আবার মিলিত হয়। মরিচ তার মায়ের পুরনো ঘরে তার জিনিসপত্র গোছায় এবং পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। ইয়ে তাকে উৎসাহিত করে এবং প্রতিশ্রুতি দেয় যে রুডি তাকে একেন স্টেডিয়ামে নিয়ে যাবে, সে তাদের যুব দলে যোগ দিতে পারবে। পরের দিন রুডি তাকে স্টেডিয়ামে নিয়ে যায় এবং কোচ রফকিচের সাথে কথা বলে, কিন্তু দুজনের মধ্যে বনিবনা হয় না। অনিচ্ছা সত্ত্বেও রফকিচ তার ছেলে দলের অধিনায়ককে ছেলেটিকে একটি সুযোগ দিতে বলে, কিন্তু অধিনায়ক হিসেবে দেখা যায় মার্ককে, সেই গোলরক্ষক যাকে মরিচ ফাইনালের সময় ভুলবশত মুখে লাথি মেরেছিল। মার্ক তাকে সঙ্গে সঙ্গে চিনে ফেলে এবং তার সতীর্থদের সাথে মিলে তাকে উপহাস করার জন্য তার দিকে বল ছুঁড়তে শুরু করে। রুডি এগিয়ে আসে এবং তার নাতিকে নিয়ে যায়। মরিচ তাকে ধন্যবাদ দেওয়ার চেষ্টা করে, কিন্তু বৃদ্ধ লোকটি চুপচাপ এবং গম্ভীর থাকে। পরের দিন মরিচ তার নতুন স্কুলে যাওয়া শুরু করে। বিরতির সময় এন্স নামের একটি ছেলে তার কাছে আসে। সেও তার বাবা মায়ের বিবাহ বিচ্ছেদের সাথে মানিয়ে নিচ্ছে এবং মরিচের সাথে তার ভাই অ্যামমেড এবং তাদের বন্ধু নিকো ও ক্যাটরিনার পরিচয় করিয়ে দেয়। তারা তাকে ফুটবল খেলতে আমন্ত্রণ জানায়, কিন্তু মার্ক এবং একেনের খেলোয়াড়রা তাদের জ্বালাতন করতে আসে। মার্ক তাদের বল দূরে লাথি মেরে সরিয়ে দেয় এবং তাদের চেষ্টাও করতে বারণ করে। তারা সত্যিকারের দল নয়। এটি মরিচকে আরও অনুপ্রাণিত করে এবং সে তাদের নিজস্ব দল গঠনের প্রস্তাব দেয়। অনুশীলনের জায়গা খুঁজতে গিয়ে তারা ভাঙাড়ির পাশে একটি পরিত্যক্ত জায়গা খুঁজে পেল। যদিও এটি খুব খারাপ অবস্থায় আছে, তারা এটিকে ঠিক করে তাদের ফুটবল মাঠে পরিণত করার সিদ্ধান্ত নেয়। মরিচ আসন্ন যুব কাপের জন্য দলটিকে নিবন্ধন করে এবং তাদের নাম দেয় ডেভিল কিকার্স। যখন সেক্রেটারি কোচের নাম জিজ্ঞাসা করে, তখন সে তার দাদুর নাম লিখে দেয়, কারণ রুডি একসময় ফুটবল খেলোয়াড় ছিল। অনেক চেষ্টার পর বাচ্চারা মাঠটি পরিষ্কার করতে এবং প্রশিক্ষণের জন্য প্রস্তুত হতে সক্ষম হয়। মরিচ রোমাঞ্চিত।
তারা অবশেষে মার্ক এবং তার দলের মুখোমুখি হওয়ার সুযোগ পাবে। কিন্তু যেই সে এটা বলে, মার্ক এসে তাকে মারার হুমকি দেয়। সেই মুহূর্তে একদল তরুণ পার্কোর ক্রীড়াবিদ তাকে রক্ষা করতে এগিয়ে আসে। তাদের নেতা ষষ্ঠ শ্রেণীর অ্যালেক্স গুন্ডাদের তাড়িয়ে দেয় আর মরিচকে তাদের দলে যোগ দিতে ডাকে। ছেলেটি রাজি হয়ে যায়, এটা না বুঝেই যে এটি একটি নতুন অভিযানের শুরু হতে চলেছে। সেই রাতে ইয়ে মরিচকে তার দাদু রুডির জন্য রাতের খাবার নিয়ে যেতে বলে, যিনি একটি শপিং মলে রাতের প্রহরী হিসাবে কাজ করেন। মরিচ এই সুযোগে তার দল সম্পর্কে কথা বলে এবং তাকে তাদের কোচ হতে বলে, কিন্তু বৃদ্ধ লোকটি প্রায় কোনো মনোযোগই দেয় না। পরিবর্তে সে তার প্রয়াত স্ত্রী মেরিয়ানের কথা বলে, মনে করে যে যখন সে যুবক ছিল তখন সে তার সেরা বন্ধু রফকিচের সাথে একেন দলের হয়ে ফরওয়ার্ডে খেলত। সবকিছু বদলে যায় যখন দুজনেই মেরিয়ানের প্রেমে পড়ে। সে রুডিকে বেছে নেয় এবং রফকিচ তাকে কখনো ক্ষমা করেনি। তারপর থেকে দুজনের মধ্যে আর কখনো কথা হয়নি। তার দাদুকে বোঝাতে না পেরে মরিচ বাড়ি ফিরে যায়। পরের দিন সে তার দল ডেভিল কিকারের সাথে প্রশিক্ষণ শুরু করে, যখন অ্যালেক্স তার বন্ধুদের নতুন খেলোয়াড় হিসাবে পরিচয় করিয়ে দেয়। তাদের সাথে দলটি অবশেষে যুব কাপে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রয়োজনীয় 11 জন সদস্য পেয়ে যায়। অনুশীলনের সময়ে বাচ্চারা কিছু দর্শনীয় মুভ করার জন্য তাদের পার্কোর দক্ষতা ব্যবহার করে, যদিও তাদের বেশিরভাগই ব্যর্থতায় শেষ হয়। তবুও মরিচ সবাইকে অনুপ্রাণিত রাখে এই বিশ্বাসে যে যথেষ্ট প্রচেষ্টায় তারা মার্ক এবং তার দলকে হারাতে পারবে। কিন্তু প্রশিক্ষণের শেষে ক্যাটরিনা মন খারাপ করে, কারণ মরিটজ শুধু জেতার কথা ভাবে, ফুটবল উপভোগ করার কথা ভাবে না। সে কেন রেগে আছে তা না বুঝে সে তাকে রাগে চলে যেতে দেখে। সেই রাতে কারণটি প্রকাশিত হয়। মার্ক তার সৎ ভাই এবং তার সৎ বাবা তাকে ফুটবল খেলতে দেয় না, কারণ তিনি বলেন যে এটি মেয়েদের খেলা নয়। তার পরিবর্তে সে তাকে টেনিস খেলতে বাধ্য করে। তবুও ক্যাটরিনা হাল ছাড়তে অস্বীকার করে এবং গোপনে ছেলেদের সাথে প্রশিক্ষণ চালিয়ে যায়। দিন কেটে যায় এবং দলের মধ্যে সমস্যা দেখা দিতে শুরু করে। অনুশীলনের সময় তর্ক বিতর্ক লেগেই থাকে। একটি খেলায় মরিটস ক্যাটরিনাকে বল পাস করতে বলে, কিন্তু তখনও মন খারাপ থাকায় সে তাকে উপেক্ষা করে এবং অন্যদিকে লাথি মারে। সে তার ধৈর্য হারিয়ে ফেলে এবং তাকে বলে যে সে শুধু দলটিকে নষ্ট করছে যাতে মার্ক জিততে পারে। এতে ঝগড়া শুরু হয়ে যায়। তারা সতীর্থদের দ্বারা পৃথক হওয়ার আগ পর্যন্ত উচ্চস্বরে তর্ক করে। প্রথম যোগ্যতা নির্ণায়ক ম্যাচের দিন এসে যায়, ডেভিল কিকার্স বনাম একেন। ইন যখন শার্টে নম্বর আঁকছিল, রেফারি লক্ষ্য করে যে তাদের মাত্র 10 জন খেলোয়াড় আছে। ক্যাটরিনা এখনও আসেনি এবং তাদের কোনো কোচও নেই। মরিটজ তাকে আশ্বাস দেয় যে দুজনেই শীঘ্রই এসে পড়বে। হতাশ হয়ে সে তার মাকে ফোন করে এবং তার দাদুকে তার টেডি বিয়ার, তার লাকি চার্ম নিয়ে আসতে বলতে বলে। প্রথমে রুডি অস্বীকার করে, কিন্তু অবশেষে তার নাতির পরিকল্পনার কথা না জেনেই মাঠে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে পৌঁছানোর সাথে সাথেই মরিটজ রেফারিকে বলে যে তাদের কোচ অবশেষে এখানে এসেছেন। ঠিক সেই মুহূর্তে ক্যাটরিনাও এসে পড়ে, কিকঅফের ঠিক আগে দলটিকে সম্পূর্ণ করে। ম্যাচ শুরু হয় এবং এটি একটি বিপর্যয় ছিল।
কোনো সমন্বয় নেই, কোনো দলবদ্ধ কাজ নেই এবং ডেভিল কিকার্স শেষ পর্যন্ত 12-0 গোলে হেরে যায়। এই অপমান সবাইকে হতাশ করে দেয়, কিন্তু মরিটস তাদের উৎসাহিত করে, মনে করিয়ে দেয় যে এখনও একটি দ্বিতীয় যোগ্যতা নির্ণায়ক খেলা বাকি আছে। তবে যখন তারা তাদের অনুশীলনের মাঠে ফিরে আসে, তখন তারা দেখতে পায় বেশ কয়েকটি ট্র্যাক্টর মাঠটিকে ভেঙে ফেলছে। সেখানে একটি নতুন বিল্ডিং তৈরি করা হবে। সবকিছু হারিয়ে গেছে বলে মনে হয়, কিন্তু মরিটস হাল ছাড়তে অস্বীকার করে। সেই রাতে সে গোপনে দলটিকে একত্রিত করে এবং তাদের সেই শপিং মলে নিয়ে যায় যেখানে তার দাদা রাতের প্রহরী হিসেবে কাজ করে। রুডির সিকিউরিটি কার্ড ব্যবহার করে তারা লুকিয়ে ভিতরে প্রবেশ করে যখন বৃদ্ধ লোকটি তার পোস্টে ঘুমিয়েছিল। সেখানে হলওয়ে এবং এসকেলেটরের মধ্যে দলটি আবার প্রশিক্ষণ শুরু করে। মরিটজ আরেকটি বাইসাইকেল কিক চেষ্টা করে, কিন্তু বলটি ঠিক সেই মুহূর্তে এসকেলেটরের দিকে উড়ে যায় যখন তার দাদু নামছিল। রুডি তাদের হাতে নাতে ধরে ফেলে এবং বুঝতে পারে তারা কি করছিল, এবং এও আবিষ্কার করে যে মরিটজ তাকে না জিজ্ঞেস করেই তাদের কোচ হিসেবে নাম লিখিয়ে দিয়েছে। কিন্তু না রেগে বৃদ্ধটি হেসে বলেন যে ওদের প্রতিভা আছে, তবে ওরা এখনও জানে না কিভাবে আসল দল হিসেবে খেলতে হয়। সবাইকে অবাক করে দিয়ে রুডি ডেভিল কিকার্সের অফিসিয়াল কোচ হতে রাজি হয়, তাদের দ্বিতীয় যোগ্যতা নির্ণায়ক ম্যাচের জন্য প্রশিক্ষণ দেওয়ার প্রতিশ্রুতি দেয়, যা মাত্র কয়েক দিনের মধ্যে অনুষ্ঠিত হবে। দলটি আগের চেয়ে অনেক বেশি অনুপ্রাণিত। রুডির নির্দেশনায় তারা কঠোর প্রশিক্ষণ শুরু করে। দাদু তাদের শেখায় কিভাবে বলের দখল রাখতে হয় এবং কিভাবে একা একা না খেলে একসাথে কাজ করতে হয়। পরের কয়েকদিনে অনুশীলন আরও সৃজনশীল হয়ে ওঠে। তারা এমনকি একটি মৃৎশিল্পের কর্মশালার ভিতরে বল নিয়ন্ত্রণ এবং ডজ করার প্রশিক্ষণ নেয়। ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে ডেভিল কিকার্স উন্নতি করতে শুরু করে। অবশেষে ওয়ালপার্কের বিরুদ্ধে ম্যাচের দিন এসে যায়। খেলা শুরু হওয়ার আগে রুডি তাদের একেবারে নতুন ইউনিফর্ম দেয় এবং বলে যে তারা জিতলেই কেবল সেগুলি রাখতে পারবে। উত্তেজিত হয়ে বাচ্চারা তাদের জার্সি পরে নেয় এবং ম্যাচ শুরু হয়। প্রথমে একই গল্পের পুনরাবৃত্তি হয়। আক্রমণের নেতৃত্বকে দেবে তা নিয়ে মরিটজ এবং ক্যাটরিনা তর্ক করে, কিন্তু যখন তারা মারামারিতে ব্যস্ত ছিল, অ্যালেক্স বলটি নিয়ে একটি আশ্চর্যজনক ফ্লিপ করে এবং জয়সূচক গোলটি করে। খেলার পর রুডি বাচ্চাদের একটি রেস্তোরাঁয় উদযাপন করতে নিয়ে যায়। সবকিছুই আনন্দের ছিল যতক্ষণ না মরিটজ তার বাবাকে বাইরে অপেক্ষা করতে দেখে। পোল তাকে গাড়িতে উঠতে বলে এবং তার মায়ের সাথে যা ঘটেছে তার জন্য ক্ষমা চায়। সে মরিটজকে বলে যে সে তাদের দুজনকেই মিস করে এবং তাকে তার পুরনো ফুটবলটি ফিরিয়ে দেয়। কিন্তু মরিটজ তখনও আহত, তার বাবাকে ক্ষমা করতে অস্বীকার করে এবং চলে যায়। পরে দলটি তাদের প্রশিক্ষণ চালিয়ে যাওয়ার জন্য শপিং মলে আবার মিলিত হয়। তাদের সাম্প্রতিক জয় সত্ত্বেও রুডি তাদের মনে করিয়ে দেয় যে ওয়ালপার্ক সবচেয়ে দুর্বল প্রতিপক্ষ ছিল এবং যদি তারা অনেক দূর যেতে চায় তবে তাদের আরও কঠোর পরিশ্রম করতে হবে।
বাচ্চারা উন্নতি করার প্রতিশ্রুতি দেয় এবং কয়েকদিন পরে রাউন্ড অফ 16 এর ম্যাচ আসে। খেলাটি সমানভাবে শুরু হয়। মরিচ, ক্যাটরিনা এবং অ্যালেক্স একসাথে বলের পিছনে যায়, কিন্তু তারা সবাই একে অপরের সাথে ধাক্কা খায়। সৌভাগ্যবশত বলটি গড়াতে থাকে এবং কোনোভাবে প্রতিপক্ষের জালে ঢুকে যায়, যা তাদের আরও একটি জয় এনে দেয়। পরবর্তী ম্যাচে কোয়ার্টার ফাইনালে ক্যাটরিনা বাড়ি থেকে বের হতে যাবে, এমন সময় তার সৎ বাবা রফকিচ তাকে থামানোর চেষ্টা করে। সে তাকে ফুটবল ছেড়ে দেওয়ার আদেশ দেয়, কিন্তু সে তাকে উপেক্ষা করে সোজা স্টেডিয়ামের দিকে দৌড়ে যায়। এবার তাদের প্রতিপক্ষ ব্রাকেন। ম্যাচ শুরু হওয়ার আগে রুডি দলকে মনে করিয়ে দেয় যে তাদের একা খেলার কথা ভুলে গিয়ে দলবদ্ধভাবে খেলার উপর মনোযোগ দিতে হবে। কিন্তু প্রথম কয়েক মিনিট খুবই খারাপ যায়। প্রতিপক্ষ দ্রুত দুটি গোল করে। সেই মুহূর্তে রফকিচ খেলা দেখার জন্য স্টেডিয়ামে আসে এবং ক্যাটরিনা তাকে দেখে সে কি করতে সক্ষম তা প্রমাণ করার সিদ্ধান্ত নেয়। একটি দর্শনীয় খেলায় সে প্রতিপক্ষ দলের অর্ধেককে ড্রিবল করে এবং একটি দুর্দান্ত গোল করে, যা সবার মনোবল বাড়িয়ে দেয়। কিছুক্ষণ পরে তাকে বক্সের ভিতরে ফাউল করা হয় এবং রেফারি পেনাল্টির নির্দেশ দেন। মরিচ বলটি নিয়ে জোরে শট করে এবং স্কোর 2-2 এ সমান করে। হাফ টাইমের পর দলটি অবশেষে তার ছন্দ খুঁজে পায়। একটি সেট প্লেতে ক্যাটরিনা অ্যালেক্সের কাছে বল পাস করে, যে ব্যাকফ্লিপ করে এবং একটি অ্যাক্রোব্যাটিক গোল করে। এর সাথে ডেভিল কিকাররা আরও একটি জয় নিশ্চিত করে এবং সেমিফাইনালে পৌঁছে যায়। সেই রাতে তারা উদযাপন করতে শপিং মলে যায়, কিন্তু সেখানে তাদের মার্ক এবং তার দলের সাথে দেখা হয়। মার্ক ওদের নিয়ে উপহাস করে দাবি করে যে ওরা কোনোদিনও ফাইনালে পৌঁছাতে পারবে না, কিন্তু মরিচ দমে না গিয়ে তাকে একটা প্রতিযোগিতার জন্য চ্যালেঞ্জ জানায়, যে 5 মিনিটের জন্য বল দখলে রাখতে পারবে সে জিতবে। মার্ক রাজি হয়। চ্যালেঞ্জ শুরু হয়। মরিচ দ্রুত তার কাছ থেকে বলটি কেড়ে নেয় এবং তার সতীর্থদের কাছে পাশ করে। কয়েক সেকেন্ডের মধ্যেই মলটি একটি অস্থায়ী ফুটবল মাঠে পরিণত হয়। উভয় দলই দৌড়ায়, এড়ায় এবং বলের জন্য লড়াই করে। শেষ পর্যন্ত অ্যালেক্স বাইরে পালিয়ে যায় এবং নিরাপত্তা রক্ষীরা বিশৃঙ্খলা থামানোর চেষ্টা করে তার পিছু ধাওয়া করে, কিন্তু তার পার্কোর দক্ষতার কারণে সে সহজেই তাদের এড়িয়ে যায়। সময় শেষ হয়ে আসার সাথে সাথে ডেভিল কিকাররা রাস্তার মাঝখানে গাড়ি এবং পথচারীদের মধ্যে বল পাস করতে থাকে। শেষ মুহূর্তে বলটি অ্যালেক্সের কাছে পৌঁছায়, যে এটিকে উঁচুতে বাতাসে লাথি মারে। মরিচ এবং মার্ক দুজনেই এটি ধরার জন্য লাফ দেয়, কিন্তু মরিচই এটি ধরতে সক্ষম হয় এবং প্রথমবারের মতো তার প্রতিদ্বন্দ্বীকে পরাজিত করে। দলটি উত্তেজনায় ফেটে পড়ে, কিন্তু রাস্তায় তাদের সৃষ্ট বিশৃঙ্খলা পুলিশের দৃষ্টি আকর্ষণ করে এবং ধরা পড়ার আগেই উভয় দলকে পালিয়ে যেতে হয়। মার্কের সাথে লড়াইয়ের কয়েক মিনিট পরে ডেভিল কিকার্স তাদের আনন্দ লুকাতে পারে না। তারা জয়ের জন্য রোমাঞ্চিত এবং অ্যালেক্সকে তার চেষ্টার জন্য অভিনন্দন জানায়। এন্স এমনকি বলে যে সে স্কুলের সবচেয়ে দুর্দান্ত ছেলে এবং জিজ্ঞাসা করে যে তার সম্পর্কে গুজবগুলো সত্যি কিনা। সে কি বলতে চাইছে তা কেউ ঠিক বুঝতে পারে না, কিন্তু অ্যালেক্স বিরক্ত হয়ে একটিও কথা না বলে পালিয়ে যায়। এদিকে ক্যাটরিনার বাড়িতে রফকিচ তার দলকে সেমিফাইনালে জেতানোর জন্য এবং রুডির থেকে প্রতিশোধ নেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ।
সেটা করার জন্য সে পরের ম্যাচের রেফারিকে ফোন করে এবং তাকে ঘুষ দেওয়ার চেষ্টা করে। বার্টি, ক্যাটরিনার মা, পুরো কথোপকথনটি শুনে ফেলে, কিন্তু তার স্বামীর জন্য সমস্যা এড়াতে চুপ থাকে। কি ঘটছে সে সম্পর্কে অজ্ঞ মরিচ অ্যালেক্সের বাড়িতে যায় জিজ্ঞাসা করতে যে সে আগে এত রেগে গিয়েছিল কেন। সেখানে অ্যালেক্স একটি গোপন কথা প্রকাশ করে যা সে দীর্ঘদিন ধরে বয়ে বেড়াচ্ছিল। সে তাকে বলে যে সে একেনের হয়ে খেলত এবং একদিন তাকে একটি খুব গুরুত্বপূর্ণ ম্যাচ খেলার জন্য ডাকা হয়েছিল, কিন্তু সেই দিনই তার মাকে তার বাবার জামিনের জন্য জেলে যেতে হয়েছিল, যাকে আবার গ্রেপ্তার করা হয়েছিল। যাওয়ার আগে সে অ্যালেক্সকে তার ছোট ভাই টমির যত্ন নিতে বলেছিল, কিন্তু অ্যালেক্স দলে তার জায়গা হারানোর ভয়ে ছিল, তাই সে তার ভাইকে একা রেখে খেলায় যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে বিজয়ী গোলটি করেছিল, কিন্তু যখন সে বাড়ি ফিরে আসে তখন সে সর্বত্র পুলিশের গাড়ি এবং অ্যাম্বুলেন্স দেখতে পায়। তার ভাই একটি দুর্ঘটনায় পড়েছিল এবং সেদিন থেকে অ্যালেক্স নিজেকে কখনো ক্ষমা করতে পারেনি। মরিচ তাকে উৎসাহিত করার চেষ্টা করে, কিন্তু অ্যালেক্স খুব বিরক্ত এবং তাকে বলে যে সে আর ফুটবল খেলবে না। তারপর সে তার বন্ধুকে চিন্তিত রেখে চলে যায়। পরদিন সকালে দল সেমিফাইনালের জন্য প্রস্তুত হয়, কিন্তু অ্যালেক্স আসে না। রুডি তাকে ছাড়াই এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং তার জায়গায় অন্য একজনকে নামায়। ছেলেটি রোমাঞ্চিত হয়ে সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়, তাই ডেভিল কিকার একেন দলের মুখোমুখি হতে মাঠে নামে। শুরু থেকেই ম্যাচটি কঠিন ছিল। দুই দলই বল দখলের জন্য কঠোর লড়াই করে যতক্ষণ না নিকোকে পিছন থেকে ফাউল করা হয়, কিন্তু রেফারি খেলা চালিয়ে যেতে দেন। বারবার ফাউল হতে থাকে, সবসময় প্রতিপক্ষ দলের পক্ষে, এবং রেফারি তার কোনোটিই ধরেন না। তবে ডেভিল কিকাররা যখন সামান্যতম ভুল করে, রেফারি সঙ্গে সঙ্গে হুইসেল বাজান। সেই রকম একটি ফ্রি কিক থেকে একেন প্রথম গোলটি করে। খেলা চলতে থাকে। ক্যাটরিনা একা দৌড়ে গোলে শট করে, কিন্তু প্রতিপক্ষ গোলরক্ষক তা থামিয়ে দেয়। তখন মরিচ দেখে যে সে ফাঁকায় আছে এবং বল চায়, কিন্তু সে নিজেই শট নেওয়ার সিদ্ধান্ত নেয় এবং বলটি ক্রসবারে লাগে। সেই সুযোগ হাতছাড়া করার জন্য তাদের চরম মূল্য দিতে হয়। ম্যাচটি 1-0 গোলে একেনের পক্ষে শেষ হয়। স্ট্যান্ড থেকে বার্ডি পুরো খেলাটি দেখে। সে তার মেয়ের প্রচেষ্টায় গর্বিত, কিন্তু এও জানে যে এই পরাজয়ের কারণ তার স্বামীর প্রতারণা। পরে রফকিচ তার দলের বিজয় উদযাপনের জন্য একটি পার্টির আয়োজন করে। বার্টি সুযোগ পেয়ে তার সাথে কথা বলে এবং জিজ্ঞাসা করে যে সে ক্যাটরিনাকে তার দলে খেলতে দেবে কিনা, কিন্তু সে সরাসরি প্রত্যাখ্যান করে। সে বলে যে সে কখনো কোনো মেয়েকে দলে নেবে না। এদিকে মরিচ এবং তার পরিবারের জন্য পরিস্থিতি আরও খারাপ হতে থাকে। রফকিচের কারণে তার দাদাকে নিরাপত্তারক্ষীর চাকরি থেকে বরখাস্ত করা হয় এবং তার মা ইয়ানা এখনও কোনো কাজ খুঁজে পায়নি।
মরিচ যখন বাড়ি ফেরে, সে তাকে জিজ্ঞাসা করে ম্যাচ কেমন হয়েছে, কিন্তু সে হতাশ এবং রাগে পূর্ণ হয়ে চিৎকার করে বলে যে সে সবকিছুতে বিরক্ত এবং তাদের সমস্ত সমস্যার জন্য তাকে দোষারোপ করে। ইয়ানা তার ধৈর্যের শেষ সীমায় পৌঁছে তাকে শাস্তি দেয় এবং তার ঘরে পাঠিয়ে দেয়। ঝগড়ার পর সে কাঁদতে থাকে, কি করবে বুঝতে না পেরে, যতক্ষণ না সে বাইরে হলের কণ্ঠস্বর শুনতে পায়। সে আবার ক্ষমা চায় এবং বলে যে তার মরিচের সাথে কথা বলা দরকার। ক্যাটরিনার মা বার্টির দৌলতে রফকিচের ঘুষের ঘটনা ফাঁস হয়ে যায় এবং একেন দলকে টুর্নামেন্ট থেকে অযোগ্য ঘোষণা করা হয়। তার মানে ডেভিল কিকাররা আর একটি সুযোগ পায়। তারা হলের দল হোল্টারের বিরুদ্ধে গ্র্যান্ড ফাইনাল খেলবে। যাওয়ার আগে হোল ইয়ানাকে ম্যাচে আসতে এবং পরে কথা বলতে বলে, কারণ সে তাদের পরিবারকে পুনরায় গড়ে তোলার চেষ্টা করতে চায়। মরিচ যখন সবকিছু শোনে, সে আনন্দে আত্মহারা হয়ে যায় এবং খবরটি ক্যাটরিনাকে জানাতে সরাসরি দৌড়ে যায়। সে তার বাড়িতে পৌঁছায়, জানালা থেকে তাকে ডাকে এবং শেষ খেলায় তাকে বল পাস না করার জন্য ক্ষমা চায়। সে প্রতিশ্রুতি দেয় যে এখন থেকে তারা সত্যিকারের সতীর্থ হিসেবে খেলবে এবং তাকে আবার দলটিকে একত্রিত করতে বলে। ক্যাটরিনা রাজি হয় এবং জানালা থেকে নামতে যাবে, এমন সময় মার্ক এসে তার পথ আটকায়। ছেলেটি বলে যে সে তাদের যেতে দেবে না এবং মরিচকে লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ করে। সে তাকে নির্দয়ভাবে মারতে শুরু করে, কিন্তু মরিচ পাল্টা লড়াই করতে সক্ষম হয় এবং একটি দ্রুত চালে আবার তার নাক ভেঙে দেয়। তারপর সে তাকে চিরতরে একা ছেড়ে দেওয়ার জন্য সতর্ক করে। এরপর মরিচ এবং ক্যাটরিনা একসাথে দলের বাকিদের সাথে দেখা করতে দৌড়ে চলে যায়। এদিকে রুডি একটি বারে একা বসে আছে তার দলকে জেতাতে না পারার হতাশায়। সে খুব বেশি মদ্যপান করে এবং সেই রাতে পরে হেঁটে বাড়ি ফেরার সিদ্ধান্ত নেয়। পথে সে একটি সিগারেট জ্বালানোর চেষ্টা করে, কিন্তু একটি ট্রাক এসে তাকে ধাক্কা দেয়। পরদিন সকালে মরিচ খবরটি শুনে তার বন্ধুদের সাথে হাসপাতালে ছুটে যায়, যেখানে তারা ইয়ানাকে বাইরে অপেক্ষা করতে দেখে। ভাগ্যক্রমে রুডি দুর্ঘটনা থেকে বেঁচে যায়, যদিও তার একটি পা ভেঙে গেছে। বাচ্চারা যখন তাকে রফকিচের সাথে কি হয়েছিল তা বলে, রুডি উৎসাহিত বোধ করে এবং তাদের সমর্থন করার প্রতিশ্রুতি দেয়। তারা ফাইনাল জিততে পারে, তবে তার আঘাতের কারণে সে স্টেডিয়ামে থাকতে পারবে না। তাদের কোচ ছাড়া দলটি আতঙ্কিত হতে শুরু করে, তারা খেলতে পারবে না। কিন্তু মরিজ এটি সমাধানের জন্য একটি বুদ্ধি বের করে। এদিকে হোল তার দলের প্রশিক্ষণ শেষ করে, কিন্তু ইয়ানা এবং তার ছেলের কথা ভাবা থামাতে পারে না। কিছুক্ষণ পরেই সে তার প্রাক্তন স্ত্রীকে মাঠে প্রবেশ করতে দেখে। সে তাকে আরেকটি সুযোগ দিতে বলে এবং যখন সে রুডির কথা তোলে, ইয়ানা তাকে বলে যে রুডি অসুস্থ, কিন্তু সে ডেভিল কিকারদের কোচ হিসেবে তার জায়গা নেবে। হোল অবাক হয়, কিন্তু ইয়ানা কেবল তাকে শুভকামনা জানায় এবং বাচ্চাদের সাথে যোগ দিতে চলে যায়। ম্যাচ শুরু হওয়ার কিছুক্ষণ আগে অ্যালেক্স তার বাবার সাথে আসে এবং দলে পুনরায় যোগ দেওয়ার জন্য অনুরোধ করে। বিনা দ্বিধায় সবাই তাকে সাদরে গ্রহণ করে এবং তার ইউনিফর্ম তুলে দেয়। সেই মুহূর্তে ইয়ানা রুডিকে ফোন করে এবং তাকে স্পিকারে রাখে। দাদুর কথায় মরিচ নেতৃত্ব দেবে।
রেফারি হুইসেল বাজান এবং গ্র্যান্ড ফাইনাল শুরু হয়। রুডি ফোনে ইয়ানাকে নির্দেশনা দেওয়ার চেষ্টা করে, কিন্তু যেহেতু সে ফুটবল তেমন বোঝে না, তাই সে খেলোয়াড়দের আরও বেশি বিভ্রান্ত করে ফেলে। পরিস্থিতি আরও খারাপ হয় যখন হোল্টারের দল এগিয়ে যায় এবং প্রথম গোলটি করে। খেলা চলতে থাকে এবং পেনাল্টি এলাকার কাছে একটি ফাউলের পর প্রতিপক্ষরা একটি ফ্রি কিক পায়। মরিচ এবং অন্যরা একটি প্রাচীর তৈরি করে, কিন্তু প্রতিপক্ষ খেলোয়াড় সরাসরি গোলে শট করে এবং দ্বিতীয় গোলটি করে। এর কিছুক্ষণ পরেই প্রথমার্ধ শেষ হয় এবং ইয়ানার কোনো ধারণা থাকে না যে কি করতে হবে। তখন রুডি তাকে কৌশলটিকে একটি কেকের রেসিপির মতো করে ভাবতে বলে। সম্পূর্ণরূপে বিশ্বাস না করে সে বাচ্চাদের একত্রিত করে এবং তাদের একটি কেক বানানোর কল্পনা করতে বলে। সে ব্যাখ্যা করে যে তাদের প্যানে 3টি ডিম দিতে হবে, যা সবাইকে সম্পূর্ণ হতবাক করে দেয়। তবে মরিচ বার্তাটি নিজের মতো করে ব্যাখ্যা করে। ওর বিশ্বাস, ওর মা বলতে চাইছে তাদের আক্রমণে তিনজন খেলোয়াড় রাখা উচিত। দলটি সেই পরিকল্পনা অনুসরণ করার সিদ্ধান্ত নেয় এবং অ্যালেক্স, ক্যাটরিনা এবং মরিচকে সামনে রেখে মাঠে ফিরে যায়, আর বাকিরা প্রতিরক্ষায় মনোযোগ দেয়। দ্বিতীয়ার্ধ শুরু হতেই ডেভিল কিকার্স সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ে। তারা একটি দল হিসাবে এগোতে শুরু করে, দ্রুত বড় পাস করতে থাকে যতক্ষণ না এটি অ্যালেক্সের কাছে পৌঁছায়, যে তার সিগনেচার স্পিনিং কিকগুলোর মধ্যে একটি করে এবং তাদের প্রথম গোলটি করে। রেসিপির কৌশলটি কাজ করে এবং ইয়ানা ফোনে আরও পরামর্শ দিতে থাকে রান্নার শব্দ ব্যবহার করে, যখন মরিচ তার কথাগুলোকে সকারের ভাষায় অনুবাদ করার চেষ্টা করে। আরেকটি আক্রমণাত্মক খেলায় অ্যালেক্স পাশের জন্য ডাকে এবং বল পর্যন্ত পৌঁছানো পর্যন্ত মাঠ জুড়ে ফ্লিপ করে। না থেমে সে জোরে কিক করে এবং আবার গোল করে। স্কোর টাই হয়ে যায় এবং উভয় দলের মধ্যে উত্তেজনা বেড়ে যায়। তারপর মরিচ বল পায়। ঠিক তার কল্পনার মতো সে নিজেকে বিশ্বকাপের ফাইনালে খেলতে কল্পনা করে, কিন্তু এবার সে সরাসরি গোলের শট করে না। সে বুক দিয়ে বলটি নিয়ন্ত্রণ করে এবং একটি নিখুঁত বাইসাইকেল কিক করে ক্যাটরিনার দিকে পাস করে। সে বলটি পায় এবং একটি শক্তিশালী প্রথম শটে বিজয়ী গোলটি করে। স্টেডিয়াম উল্লাসে ফেটে পড়ে। ইউথ কাপ শেষ হয় এবং ডেভিল কিকার্স চ্যাম্পিয়ন হয়। সবাই উদযাপন করে, এমন কি হলো যে একটি বড় হাসি দিয়ে ইয়ানা এবং মরিচকে অভিনন্দন জানাতে প্রতিপক্ষের বেঞ্চের দিকে হেঁটে যায়। দল গর্বের সাথে ট্রফি তোলার সাথে সাথে পরিবারটি অবশেষে পুনরায় একত্রিত হয়। মরিচ ক্যাটরিনার কাছে হেঁটে যায় এবং তাকে গোলের জন্য অভিনন্দন জানায়। সে তাকে অ্যাসিস্টের জন্য ধন্যবাদ জানায় এবং তারা দুজনেই হাসে এটা জেনে যে তাদের সমস্ত ঝগড়ার পরে তারা সত্যিই সতীর্থ হয়ে উঠেছে। এবং যখন সবাই উদযাপন করে, মরিচ ভবিষ্যতের স্বপ্ন দেখতে দেখতে আকাশের দিকে তাকায়। হয়তো কোনোদিন সে জার্মানির জাতীয় দলের জার্সি পরবে এবং তার বহু প্রতীক্ষিত বাইসাইকেল কিক গোলটি করবে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জানাবেন এই সিনেমাটি সম্পর্কে আপনার মতামত কি।